এটি তিনটা সময় নেয়।
বড় তো ভালো, বড় তো।
আর হালার ফালা দিয়ে মন যাওরা ওরে মারে মা ভয়ানক।
হুম
কইরা এদিদা একবার ধরতে পারলে সহজে ছাড়তে থাক।
হুম আরে বাবা, ও লিয়া দেয়।
কাকা, মানুষ মনে হয় এই কাঁকড়া কাটার ডরে খায় না।
হ্যাঁ, কাটার ডরে খায় না, অনেকে কাটতে জানে না।
ও
আপনি মোবাইলে উঠাইতেছেন, এইগুলো আমি বুঝছি। আপনার কোন কথা আছে সেই কথা আমার কাছে বলেন, আর কিছু আইবে? ঘটনা হইল
না, অনেকে কাটতে জানে না, এই কারণে আসলে
হ
এটা কামড় মারে তো, কামড় মারে।
খায় না। হ্যাঁ
আপনি জানলে সোয়াদ, আর যদি না জানেন,
হ্যাঁ, তাইলে এই কঠিন।
এই যে আমি কাটতে আছি, আপনি দেখতে থাকেন, আপনি পারবেন না কেন? আমরা যদি
হ্যাঁ, আমরা আসলে দর্শক, আমার যারা অডিয়েন্স আছে আসলে তাদের এই অন্তত এই জিনিসটা আসলে শিখলো যে কিভাবে কাটে,
হ্যাঁ কিভাবে এটা কাটাটা কোনো ব্যাপারই না, সহজ জানলে।
একদম সহজ।
আর যদি আপনি না জানেন তাহলে অনেক কিছু।
<laughs>
আপনি তো আমার খাইতে আছেন, খান, আমার কোনো দোষ নাই। ভালোবাসি বন্ধু তোরে আমি মনের মতন করে, কি ভালোবাসা দিলি বন্ধু
ও আহ
আরো কয়টা দিমু আজকে
আমারই অন্তরে। ভালোবাসি বন্ধু তোরে মনের মতো করে, তুই কি বন্ধু আমায় বাসস না ভালো রে।
আহ কাকার গলায় রস আছে।
আপনি একটু উঠাইতেছেন, ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো,
ভাইরাল হয়ে গেলে তুমি তারপর দেখবা তোমার হেনে আর কাজ করা লাগবে না, তোমার উড়ে ধরে লয়ে গেছে।
খুব ভালো।
ওই যে মধু মধু করে আছে আপনার ব্যবসাটা দিছিল মাছ খাওয়ায়া, এরকম তোমারও ব্যবসা দিব মাছ
না, তার ব্যবসা ভালো হয়েছে।
কচু ভালো হয়েছে মিয়া, সবাই গিয়ে ভিডিও করেন জোর করছে।
কাকা, এই যে এইটা হলো যে এরকম উপড়ে ফেলাই।
ওই কয় টাকা দিব তোমারে? 20 টাকা দিল ওই আজকা, 20 টাকা দিব।
20 টাকা 500 টাকা তো মাছ কাটিয়ে টেয়াগুড়ি লইয়া যা। পয়সা কয়টা হইছে?
পারবি 10।